আসসালামু আলাইকুম এভরিওয়ান, রক্ষিতা গল্পের আট নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। জিসানের কথার শব্দে অফিসের সবাই জড়ো হলো। জিসান আলোকে পাশে এনে বলল, অন্ধ নাকি আপনি? আলো বলল, চুপ করো। জিসান বলল, কিসের চুপ করব? উনি কে? হ্যাঁ, এভাবে কেউ হাঁটে? তোমার যদি কিছু হয়ে যেত? এর মধ্যে ভাবনাও চলে আসে, এসেই এ কাণ্ড দেখে। ভাবনা বলল, ওরে জিসান চুপ কর। জিসান বলল, কেন তুমিও চুপ করতে বলছো কেন? দেখোনি উনি কিভাবে অন্ধের মতো হাঁটছিল? আলোর যদি কিছু হয়ে যেত? উনি কে হ্যাঁ যে চুপ করব? উনি কে হ্যাঁ? ভাবনা বলল, এমডি স্যার। জিসান বলল, কে? উনি কে? একটু অবাক হয়ে, কি এমডি স্যার মানে ভোর চৌধুরী? ভীষণকে ভাবনার দিকে তাকিয়ে ভাবনা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তারপর আলোর দিকে অসহায়ের মতো তাকালো, আলো মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। জিসান বলল, সরি স্যার, আসলে। ভোর ভাবনার দিকে তাকিয়ে বলল, who is he? ভাবনা ভয়ে ভয়ে বলল, our new account manager sir. ভোর বলল, হু অ্যাপয়েন্ট হিম? ভাবনা মাথা নিচু করে বলল, আলো স্যার। ভোর বলল, থার্ড ক্লাস চয়েস। বলেই ভোর ওর কেবিনের দিকে চলে গেল আর সবাই সবার ডেস্কে চলে গেল। জিসান দৌড়ে ভাবনার ডেস্কে চলে গেল আর আলো ফাইলটা তুলে নিজের ডেস্কে এসে দরজা লক করে চেয়ারটাতে বসলো। বুকটা ধুক করে উঠল, তারপর ডুকরে কেঁদে উঠল আর নিজের সাথেই বলতে লাগলো, আজ কতগুলো দিন পর আপনাকে দেখলাম, কতদিন পর আপনার কণ্ঠ শুনলাম, কতদিন পর আপনার বাহু স্পর্শ করলাম। সেই আগের মতোই তো আছেন, সেই চেহারা, সেই রাগ, সবকিছু আপনাকে খুব জড়িয়ে ধরতে ইচ্ছা করছিল, জড়িয়ে ধরে খুব কান্না করতে ইচ্ছা করছিল, কষ্টগুলো সরিয়ে দিতে ইচ্ছা করছিল। কিন্তু আজ আপনি আমার থেকে কত দূরে। আপনি আমাকে এখন শুধু ঘৃণাই করেন, আমাকে থার্ড ক্লাসও বললেন। আজ আপনার সবটা জুড়ে আছে শুধু লাবণ্যা, আপনার ভালোবাসায়, আপনার অনুভবে, অনুভূতিতে। আমি আছি শুধু ঘৃণায়। আচ্ছা, আমি আপনার হৃদয়ের কোথাও নাই? হয়তো নাই। আপনাকে আমার মন ভরে একটু ছুতে ইচ্ছা করছে। কতদিন আপনার হাতটা একটু ধরিনি, কতদিন হয়ে গেল। এখন তো আর ধরতেও পারবো না, ওই হাত তো এখন লাবণ্যা শুধু ধরবে। আপনি কি আমাকে ডিভোর্স দিতে এসেছেন? আপনার জীবন থেকে একেবারে সরিয়ে দিবেন? আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আমি মরে যাব আপনাকে একেবারে হারালে, নিঃশেষ হয়ে যাব। আলো ভাবছে আর কাঁদছে। হঠাৎ টেলিফোনটা বেজে উঠল। আলো চোখ মুখ মুছে টেলিফোনটা ধরলো। ভোর বলল, আমার কেবিনে আসুন। আলো নিজেকে ঠিক করে ভোরের কেবিনে গেল। আলো বলল, স্যার আসবো? ভোর বলল, হ্যাঁ আসুন। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা গেম যেটা খেলেই আপনি অনলাইন থেকে ঘরে বসে আয় করতে পারবেন প্রতিদিন। এই গেমে আপনি প্রথমবার লগ ইন করলেই পেয়ে যাবেন এক্সক্লুসিভ বোনাস, যেটা দিয়ে আপনি সাথে সাথে গেম খেলা শুরু করতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে প্রতিদিন গেম খেলে আপনি পেতে পারেন ক্যাশ রিওয়ার্ড, স্পেশাল বোনাস এবং আরও অনেক কিছু। এই সুযোগ নিতে হলে প্রথমে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। পিন করা কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এক ক্লিকেই জয়েন করে ফেলুন। আর গেমটি কিভাবে খেলবেন, কিভাবে আয় করবেন সবকিছু বিস্তারিত দেওয়া আছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো আর দেরি না করে এখনই নিচে থাকা কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিন। আলো ভোরের সামনে দাঁড়িয়ে ভোরের দিকে এক পলকে তাকিয়ে রইল। চোখ দুটো টলটল করছে। ভোর আলোর কোনো সাড়া শব্দ না পেয়ে সামনে তাকিয়ে দেখে আলো ছলছল চোখে তাকিয়ে আছে। ভোর বলল, অ্যাকাউন্ট ম্যানেজারের ডিটেলসটা দিন। আলো নিশ্চুপ।
ভোর জোরে চিল্লিয়ে বলল, অ্যাকাউন্ট ম্যানেজারের ডিটেলসটা চেয়েছি। আলো তাড়াতাড়ি চোখ মুছে ভোরের টেবিল থেকে একটা ফাইল বের করলো। আলো বলল, এটা। ভোর বলল, ওকে, আপনি যেতে পারেন। আলো কিছু না বলে চলে এলো নিজের ডেস্কে। কিছুক্ষণ পর আলোকে ভোর আবার ফোন করলো। ভোর বলল, রুমে আসুন বলে কল কেটে দিল। আলো উঠে ভোরের রুমে গিয়ে, স্যার আসবো? ভোর বলল, হুম আসুন। আলো ঢুকে দেখে জিসান বসে আছে। ভোর বলল, তো মিস আলো, আপনি ওনাকে সিলেক্ট করেছেন? আলো বলল, হুম। ভোর বলল, কাজের কোয়ালিটি ভালো, বাট। জিসান নিচু কণ্ঠে বলল, বাট কি? ভোর বলল, আজ বাইরে যে আচরণ করেছেন ওইগুলো করলে বেশি দিন হয়তো এই অফিস আপনার জন্য না। জিসান বলল, সরি স্যার, তখন আমি বুঝিনি। আলো বলল, স্যার মিস্টার জিসান আমাদের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ দুই বছর, আর কোম্পানিও দুই বছর না হলে না কোম্পানি জিসানকে বের করে দিতে পারবে, না জিসান নিজে থেকে চলে যেতে পারবে। এই অফিসে দুইটা পোস্টই এমন চুক্তিবদ্ধ। জিসান বলল, দুটি? আলো বলল, হুম, একটা অ্যাকাউন্ট ম্যানেজার আর একটা এমডি স্যারের পিএর পোস্টটা। জিসান, তোমার পোস্ট দুই বছরের চুক্তিবদ্ধ আর আমার পোস্ট পাঁচ বছরের, তাই না স্যার? ভোর একটু গম্ভীর কণ্ঠে বলল, হুম, ওকে জিসান, আপনি নিজের কাজ করুন। জিসান বলল, জি স্যার। জিসান চলে গেল আর সাথে সাথে মীরা ঢুকলো। মীরা বলল, কেমন আছো ভোর? ভোর বলল, ও মীরা। চেয়ার থেকে উঠে মীরাকে হালকা একটা হাগ করে বলল, I am fine, তুমি? আলো এটা দেখে অবাক হয়ে গেল আর ভোরকে মনে মনে বকলো। মীরা বলল, তোমাকে দেখে ভালো হয়ে গেলাম, ওই জিসান ছেলেটা এখানে? ভোর বলল, হুম, ওর ডিটেলসটা জেনে নিলাম, তো কফি খাবে? মীরা বলল, হুম, খাওয়া যায়। ভোর বলল, মিস আলো, দুইটা কফি নিয়ে আসুন। আলো বলল, হুম। আলো কিছুই না বলে কফি করতে গেল। মীরা বলল, কখন এলে? ভোর বলল, গতকাল রাঙামাটি ছিলাম, ওখানে একটা মিটিং ছিল। আর মীরা বলল, আর কি? আলো আর শুনে পিছনে তাকালো। ভোর মীরার সামনে বাম হাতটা নিয়ে বলল, রিংটা কেমন? মীরা বলল, ও সো নাইস। ভোর বলল, হুম, এটা কিসের রিং জানো? মীরা বলল, কিসের? ভোর বলল, আমার এঙ্গেজমেন্টের। মীরা বলল, কি, কার সাথে হয়েছে? ভোর বলল, লাবণ্যার সাথে পনেরো দিন আগে। ও লন্ডনে থাকে, ওকে নিয়ে গতকাল রাঙামাটি ঘুরলাম মিটিং শেষে, আজও ব্যাক করবে রাতে। I miss her. Meera মুখে বিভ্রান্ত ছাপ নিয়ে বলল, হোয়াটস, তুমি এঙ্গেজমেন্ট করে নিলে? ভোর বলল, হুম, she is so loving, so caring, so beautiful, I love her so much. আলো কথাগুলো শুনছে আর চোখ দিয়ে পানি ঝরাচ্ছে। চোখটা মুছে কফির মগ দুটো নিয়ে ভোরকে একটা দিল আর মীরাকে দিতেই মীরা বলল, তোমার কফি তুমি খাও, যত সব। রাগে গজগজ করতে করতে চলে গেল মীরা। আলো কফিটা নিয়ে জানালার কাছে গেল। এর মধ্যে ভোর বলল, কফি এত নোনতা কেন? আলো বাইরের দিকে তাকিয়ে বলল, হয়তো অশ্রুধারারা ওখানেই নিমজ্জিত হয়েছে। ভোর বলল, মানে? আলো বাইরের দিকে তাকিয়ে বলল, আপনি ক্লান্ত, বাসায় যান, রেস্ট নিন, মা আপনাকে অনেকদিন দেখে না, মায়ের কষ্ট হচ্ছে, তার উপর রাতে কাউকে এয়ারপোর্টে দিয়ে আসতে হবে, অফিসে আমি সামলে নিব। ভোর বলল, হুম, ওই তো সন্ধ্যায়, বাই। ভোর বেরিয়ে গেল। আলো বাইরের দিকে তাকিয়ে দু চোখের অশ্রু বৃষ্টি ঝরাচ্ছে। এখন আলোর চোখে বর্ষাকাল চলে, মেঘেরা জড়ো হয়ে বৃষ্টি ঝরায়। একাল কবে শেষ হবে আলো জানে না। অফিস আওয়ার শেষ করে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। জিসান বাইক আলোর সামনে এনে জিসান বলল, উঠে পড়ো তাড়াতাড়ি, রিক্সা পাবে না। আলো বলল, তুমি যাও, আমি রিক্সাতেই যাব। জিসান বলল, আজ আর না শুনছি না, ওঠো বলছি। আলোর বারণ জিসান শুনল না, জোরাজোরিতে আলো উঠে বসলো। আলো বলল, জিসান আমি তো স্যারের বাসায় যাব। জিসান বলল, কেন?
আলো বলল, স্যার বলল কয়টা ফাইল ওনার বাসায় আছে, এগুলো বুঝে নিতে বাসায় গিয়ে ওনার গাড়ি আমাকে বাসায় নামিয়ে দিবে। জিসান দাঁত কিটমিট করে বলল, এই বেটা এসেই আলোকে এত খাটাচ্ছে। আলো বলল, চুপ, উনি আমাদের বস। জিসান বলল, তাই তো বেঁচে গেল। দুইজনই হাসছে। ওরা তিরিশ মিনিট পর ভোরের বাড়ির গেটের সামনে এসে থামলো। বাইক থেকে নেমে আলো কিছুক্ষণ দাঁড়িয়ে জিসানের সাথে গল্প করলো। জিসান প্রচুর হাসায় আলোকে। তারপর জিসানকে বিদায় দিয়ে আলো ভিতরে ঢুকলো। শায়লা চৌধুরী সোফাতে বসা ছিল। আলো বলল, মা। ভোরের মা বলল, আরে আলো যে, আসো মা, যা আগে এখানে একটু বসে রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে নিবে। আলো বলল, মা আসলে আমি কাল চলে যাব বাবার কাছে। ভোরের মা বলল, কেন মা? আলো বলল, একদিন তো এই বাড়িটা ছাড়তেই হবে, তাই আগেই ছাড়ছি। ভোরের মা বলল, তুমি এই বাড়িতেই থাকবে আমার মেয়ে হয়ে, এটাই ফাইনাল, যাও ফ্রেশ হতে। ভোর বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বলল, মা মা। ভোরের মা বলল, কি হলো চিল্লাচ্ছিস কেন? ভোর রাগে কণ্ঠে বলল, আমি এখন ঘুমাবো, রাতে খাবো না, আমাকে কোনো প্রকার বিরক্ত যেন না করা হয়। বলেই ভোর উপরে চলে গেল। আলো কিছুক্ষণ পর উঠে রুমে গেল। গিয়ে ভোরকে রুমে দেখতে পায় না। আলো আলমারি থেকে ড্রেস নিয়ে বেডে বসলো ভোরের বের হওয়ার অপেক্ষায়। একটু পর ভোর বের হলো ফ্রেশ হয়ে। আলো চুপ করে উঠে ওয়াশরুমে গেল। আলো শাওয়ারটা ছেড়ে ভিজতে শুরু করলো। শাওয়ারের পানির সাথে আলোর চোখের পানিও বাঁধ ভেঙে যাচ্ছে। এতদিন পর ভোরকে এত কাছে পেয়েও একটু হাতটাও ধরতে পারছে না। আজ অধিকারহীন আলো বুকটা উজাড় করে আলো কান্না করছে। প্রায় বিশ মিনিট হয়ে গেল, আলো এখনো শাওয়ারের নিচে বসে কান্না করছে। হঠাৎ ভোর দরজায় নখ দিতে দিতে বলল, এত সময় আমার ওয়াশরুম থাকা যাবে না। আলো ভোরের নখের শব্দ পেয়ে নিজেকে সামলে চেঞ্জ করে বের হলো। চোখ মুখ পুরো ফুলে গেছে কাঁদতে কাঁদতে। ভোর বলল, নেক্সট টাইম আমার ওয়াশরুম এত সময় ব্যবহার করা যাবে না। আর আপনি এখানে কেন এখনো, মানে আমার বাড়িতে এখনো কেন? আলো বলল, চলে যেতে চেয়েছিলাম, মা যেতে দেয়নি। ভোর বলল, ও ওকে, আপনি গেস্ট রুমে থাকবেন কাল থেকে, এটা লাবণ্যা আর আমার রুম। ভোরের কথাটা শুনে আলো ছলছল নয়নে ভোরের দিকে করুণ দৃষ্টিতে তাকালো, কিন্তু পানিটা টুপ করে পড়ে গেল। ভোর আলোর চোখে আঙুল দিয়ে পানি আঙুলে নিয়ে ভোর বলল, এসব পানির মূল্য আমার কাছে নাই, ফাও এগুলো না বের করাটাই বেটার। আলো বলল, আমি তো বলিনি মূল্য দিতে, আমার বেটারটা আমি নয় ভাবি। আলো বলল, ও ওকে, আমি বেডে ঘুমাচ্ছি, আপনি আপাতত এ রুমে সোফাতে বা মেঝেতে ঘুমিয়ে পড়ুন। বলেই ভোর শুয়ে পড়ল। আর আলো বেলকুনির ইজি চেয়ারটাতে গিয়ে বসলো। আজ ইজি চেয়ারটাকে আলোর খুব আপন মনে হচ্ছে। আলোকে যে আঁকড়ে ধরে রেখেছে। দূর আকাশে তাকিয়ে আছে আলো। আকাশে চাঁদটার মতো আজ আলো একা। দুকড়ে কেঁদে উঠল আলো। কাঁদতে কাঁদতে কান্নার শব্দটাও বেড়ে যায়। আলোর কান্নার শব্দ ভোরের কানে পৌঁছে যেতেই ভোর চিল্লিয়ে বলল, আমি ঘুমাচ্ছি, আর যেন কোনো শব্দ না শুনি। আলো ভোরের কথাটা শুনে মুখে ওড়না দিয়ে মুখ টিপে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়ল জানে না। সকালে আলোর ঘুম ভাঙে। আলো চোখ খুলে দেখে আলো বেডে শুয়ে আছে, তাও ভোরের বুকের ওপর। আর ভোর আলোকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। আলো মনে করতেই মনে পড়ল, ও তো বেলকুনিতে ঘুমিয়েছিল, তবে এখানে কিভাবে? তার মানে ভোর নিয়ে এসেছে। আলো এটা ভাবতেই একটা মুচকি হাসি দিয়ে ভোরের গালে ধুম করে একটা চুমু খেলো। আর ভোর সাথে সাথে উঠে গেল। চোখ খুলে ভোর বলল, হোয়াট দা? আলো বলল, ছাড়ুন। ভোর বলল, আপনি এখানে কেন? আপনাকে না বলেছি বেডে আসবেন না, এসেছেন তাও আবার আমার বুকের ওপর। এই বুকের ওপর শুধু লাবণ্যের অধিকার, সরুন আমার উপর থেকে। নেক্সট টাইম কখনো যদি আমার স্পর্শ করার চেষ্টা করেছেন তো খুব খারাপ হবে।
বলেই ভোর উঠে যাচ্ছিল। আলো ভোরকে টেনে শুয়ে ভোরের কলারে এক হাত দিয়ে ধরে বলল, আমি বেলকনিতে ছিলাম, আমি এখানে আমি কিভাবে এলাম? আমার কোনো ইচ্ছাই নাই আপনার সাথে এক বেডে শোয়ার, আপনার মতো দুশ্চরিত্র লোকের সাথে তো কখনই না। আরে আপনি আমাকে কি ঘৃণা করবেন? আজ থেকে আপনি আমার ঘৃণার লিস্টে চলে গেলেন। আমারই ভুল, যে লোক বিয়ের আগে ধর্ষণ করতে পারে তাকে আর যাই হোক ভালোবাসা ঠিক না। আমার আশেপাশেও আপনি আর আসার ট্রাই করবেন না, মাইন্ড it. আলো একদমে কথাগুলো বলে ওয়াশরুমে চলে গেল। আলো ওয়াশরুমে গিয়ে ট্যাপ ছেড়ে কাঁদতে লাগলো। আর এইদিকে ভোর এখনো বোঝার চেষ্টা করছে অ্যাকচুয়ালি কি ঘটে গেল। আলো নিজেকে শক্ত করে ফ্রেশ হয়ে বের হলো আর ভোর চুপচাপ বসে আছে। আলো আলমারি খুলে সব জামা কাপড় গুছিয়ে আর যা যা এ রুমে ছিল সব নিয়ে পাশের গেস্ট রুমে সেখানে চলে গেল। আর ভোর আবুলের মতো তাকিয়ে রইল। আলো রেডি হয়ে নাস্তা করে অফিসে গেল। ভোরও আধা ঘন্টা পর চলে গেল। এরপর এভাবেই চলছিল ওদের মাঝে দেয়ালটা। আলো গেস্ট রুমেই থাকে। আলো আস্তে আস্তে নিজেকে একটু শক্ত করে নিয়েছে। জিসান আলোকে সবসময় হাসি খুশি রাখে। আলো এখন ভোরের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকে না, কষ্ট হয় আলোর। ভোরের থেকে দূরে দূরে থাকে আলো। আলো এটাই ভাবে ভোরের জীবনটা এখন লাবণ্যাতে বাধা, একদিন পুরোপুরিভাবে সরে যেতে হবে। তাই আগে থেকেই চেষ্টা করছে দূরে থাকার, যেন পরে কষ্ট কিছুটা হলেও কম হয়। কিন্তু রাতটা নেমে এলে অশ্রুরা আর নিয়ম করে আটকে থাকে না, তারা ঠিকই বৃষ্টির মতো ঝরে অনির্দিষ্ট সময়ে। আজ অফিসে এসে আলো ভোরের কেবিনে বসেছিল। ভোর কেবিনে ঢুকে দেখে আলো বসে ফাইল চেক করছে। ভোর একটু দাঁড়িয়ে খেয়াল করলো আলো আজ একটা ভাঙি কালারের শাড়ি পরে এসেছে। আলো পিছনে তাকিয়ে ভোরকে দেখে কফি বানাতে গেল। কফি বানিয়ে ভোরকে দিয়ে ফাইল নিয়ে চলে যেতে যাবে, তখন ভোর বলল, কোথায় যাচ্ছেন? আলো বলল, আমার ডেস্কে। ভোর বলল, কেন? আপনি তো এখানে বসেই দেখছিলেন ফাইল। আলো বলল, আপনি ছিলেন না তাই ছিলাম এখানে। আর তাছাড়া জিসান আমাকে পাগলের মতো খুঁজবে, ও আমাকে ডেস্কে না দেখতে পেলে ওর মাথা ঠিক থাকবে না। বলেই আলো বের হয়ে গেল। আর ভোর রাগে কটকট করতে লাগলো। তিরিশ মিনিট পর ভোর উঠে আলো ডেস্কে গেল। ভোর বলল, মিস আলো। আলো বলে ডাকায় জিসান পিছন ঘুরে দেখে ভোর, সাথে সাথে দাঁড়িয়ে যায়। আর আলো বলে, জি স্যার। ভোর বলল, স্টোর রুমে কিছু পুরনো ফাইল আছে, তার ভিতর থেকে রাঙামাটি কোম্পানির ফাইলটা খুঁজে নিয়ে আসুন। আর মিস্টার জিসান, আপনার কাজ নেই? সবসময় তো মিস আলোর ডেস্কেই পড়ে থাকেন। আলো বলল, স্যার, জিসানের কাজে এখন পর্যন্ত কোনো ফল পাননি, তাই এগুলো বলা ঠিক না। জিসান আলোর এমন উত্তর শুনে হা হয়ে রইল। ভোর বলল, কোনটা ঠিক আর কোনটা ভুল তা আমি দেখতে পাচ্ছি, গট it. আলো বলল, অ্যাজ your সে। জিসান চলো, আমাকে একটু ফাইলটা খুঁজতে হেল্প করবে। জিসান বলল, শিওর চলো। ভোর বেরিয়ে নিজের কেবিনে চলে গেল। আর আলো জিসানকে নিয়ে স্টোর রুমে গেল। আলো শাড়ির আঁচলটা কোমরে গুজলো, যার ফলে আলোর কোমর আর পেটটা অনেকটাই বের হয়ে গেল। আর জিসানের চোখ সেখানে আটকে গেল। কিন্তু আলো ফাইল খুঁজতে ব্যস্ত ছিল, তাই সেই দিকে আর লক্ষ্য করেনি। হঠাৎ ভোর চিল্লিয়ে বলল, আলো। আলো ভয় পেয়ে কেঁপে উঠল। আর জিসানও ওর ঘর থেকে বের হলো। আলো ভোরের চোখ দেখে আরো ভয় পেয়ে গেল, কারণ এই চোখ দুটো আলোর থেকে ভালো কেউ চিনে না।
আলো ভয়ে ভয়ে আস্তে আস্তে বলল, জি স্যার। মিস্টার জিসান, আপনি আপনার ডেস্কে যান, আমি ফাইলটা আলোর সাথে খুঁজছি। জিসান বলল, ওকে স্যার। জিসান চলে গেল আর ভোর গিয়ে স্টোর রুমের দরজাটা ধুম করে লাগিয়ে দিয়ে আলোকে টেনে দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরলো। আলোর পেটে এক হাত রেখে বলল, তোর শরীর সস্তা, এভাবে দেখাচ্ছিস? উন্মুক্ত করে দিয়েছিস দেখার জন্য, নাকি আকর্ষণ বাড়িয়ে দিচ্ছিস যেন তোর আরো কাছে আসে, নাকি শারীরিক চাহিদার ক্ষুধা লেগেছে, কোনটা? আলো বলল, চি বলে ভোরের দিকে তাকালো। তাকিয়ে সাথে সাথে চোখ নামিয়ে নিয়ে বলল, আমি খেয়াল করিনি, আমার লাগছে, পেটে ব্যথা পাচ্ছি। ভোর বলল, খেয়াল করিসনি? ও খেয়াল করিসনি বলে আলোকে ছেড়ে দিয়ে পেছনে ঘুরে আবার সাথে সাথে আলোর কাছে এসে আলোর বুকের আঁচলটা ধুম করে টেনে ফেলে দিয়ে বলল, এভাবে থাকলেও মনে হয় খেয়াল করতি না। আলো এবার কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আমাকে আর ছোট করবেন না, প্লিজ, আমি সত্যি খেয়াল করিনি। ভোর বলল, ওই ছেলে তোর পেট দেখে ওর পেট ভরাচ্ছিল, আর তুই দেখিসনি? আলো বলল, দেখলে আমি ঠিক করতাম, আর আমাকে দেখতে তাতে আপনারা তো রিয়েক্ট করার কি আছে? আপনার কি আমাকে দেখলে আপনি এত হাইপার? পুরোটা বলতে পারলো না, তার আগেই ভোর আলো ঠোঁট জোড়া নিজের আয়ত্ত করে নিয়ে ঠোঁটে কামড় দিল। আর আলো ভোরকে নিজের থেকে সরাতে চাইছে, কিন্তু ভোরের শক্তির কাছে পারছে না। ভোর নিজের রাগ আলোর ঠোঁটের উপর ঝেড়ে তারপর আলোকে ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু কি মনে করে পিছনে ঘুরে আবার এসে আলোর গলার তিলটাতে একটা ছোট করে চুমু খেলো। আলোর বুকের আঁচলটা উঠিয়ে আর সুন্দর করে শাড়ি দিয়ে আলোর পেট ও কোমরটা ঢেকে দিয়ে চলে যাচ্ছিল। কিছুটা থেমে যেয়ে ভোর বলল, নিজের শরীরের কোনো অংশ প্রদর্শন করার আগে কারোর সামনে আজকের এটা মাথায় রেখো। ভোর দরজা খুলে চলে গেল আর আলো ওখানে বসে ঠোঁটে হাত দিয়ে কান্না করতে লাগলো। অফিস টাইম শেষ। আলো আজ অফিস টাইম শেষ হওয়ার আগেই বের হয়েছে, রাস্তায় আনমনে হাঁটছিল। এইদিকে জিসান আলোকে না পেয়ে আলোর ফোনে কল দিল, বাট ফোন আলো ধরছে না, কারণ ফোন সাইলেন্ট করা। অবশেষে জিসান একাই চলে গেল। ভোর বাসায় যাচ্ছিল, তখন দেখে আলো রাস্তার পাশে একটা বেঞ্চে বসে আছে। ভোর গাড়ি থামিয়ে নেমে আলোর কাছে গেল। ভোর বলল, এখানে কি করো? আলো মাথা উঠিয়ে দেখে ভোরকে। আলো বলল, এমনি। ভোর বলল, সরি তখনকার ঘটনার জন্য, আর একটা রিকোয়েস্ট আছে। আলো বলল, কি? ভোর বলল, গাড়িতে উঠুন বলছি, মানুষজন কিভাবে যেন তাকাচ্ছে। আলো আশেপাশে তাকিয়ে গাড়ির দিকে হাঁটা দিল। গাড়িতে বসলো। ভোরও বসে আলো সিট বেল্টটা লাগিয়ে দিল। তাতে আলো একটু অবাক হলো। আলো বলল, এবার বলুন কি রিকোয়েস্ট? ভোর বলল, আজ যা হয়েছে প্লিজ লাবণ্যাকে কিছু বলবেন না, ও শুনলে অনেক কষ্ট পাবে আর আমাকে ভুল বুঝবে। আলো বলল, হুম। একটা দীর্ঘশ্বাস ছেড়ে আলো বলল, একটা কথা জিজ্ঞেস করতে পারি? ভোর বলল, হুম বলুন। আলো বলল, লাবণ্যাকে কতটা ভালোবাসেন? ভোর বলল, কতটা ভালোবাসে জানি না, কিন্তু সে ছাড়া ভোরের জীবন ভোর ভাবতেও পারে না। তার চুল, তার চোখ, তার গাল, তার হাত, তার ওই মিষ্টি ঠোঁট আমাকে খুব টানে। মন চাই ওই ঠোঁট জোড়াতে সারাক্ষণ মেতে থাকি, এতটাই মিষ্টি। আলো ভোরের দিকে তাকিয়ে এবার ডুকরে কেঁদে উঠল। ভোর বলল, এ কি কাঁদছেন কেন? এইসব জিসান আপনাকে নিয়ে চিন্তা করে না? আলো চোখের পানি মুছতে মুছতে বলল, জানি না, আমাকে ডিভোর্সটা দিবেন কবে? ভোর বলল, দুই মাস লাগবে আরো, উকিল বলল।
আলো বলল, ও দুই দিন পর হলে ভালো হতো। ভোর বলল, রাইট, লাবণ্যাকে তাহলে এই সপ্তাহের ভিতরেই বিয়ে করতে পারতাম, আর এতদিন নিজের করে পেতাম। উফ, কবে যে পাবো নিজের করে। আলো বলল, হুম। আলো বাইরে তাকিয়ে আছে। ওরা পৌঁছালো বাসায়, যে যার রুমে চলে গেল। ভোর ডিনার করে রুমে গিয়ে শুয়ে পড়লো, আর আলো ফ্রেশ হয়ে না খেয়ে শুয়ে কান্না করতে থাকলো। কেন আলোর সাথে এগুলো হচ্ছে? আলো শুধু তাই ভাবে। এইসব ভাবতে ভাবতে আলো ঘুমিয়ে পড়লো। আলো অফিসে যায়নি, শরীরটা তেমন ভালো না। রাতে আলো নিজের রুমে বসে ফোনে কথা বলছিল খুব হেসে হেসে। ভোর আলোর রুমের পাশ থেকে যাচ্ছিল, আলোর হাসির শব্দে থেমে গেল। কান পেতে শুনছিল কি বলছিল আলো। আলো বলল, উফ জিসান তুমিও না, ওকে ওকে যাবো কাল তোমার সাথে রেস্টুরেন্টে অফিস শেষে, এখন গুড নাইট। আলোর কথা শুনে ভোর রুমে চলে এলো। আলো জিসানকে বিদায় দিয়ে ঘুমিয়ে পড়লো। সকালে আলো নাস্তার টেবিলে নাস্তা করছে। কিছুক্ষণ পর ভোরে এলো। আলো ভোরকে দেখে একটা বড় ধাক্কা খেলো, কারণ আজ ভোর পুরো ব্ল্যাক কালারের স্যুট পরেছে। আলোর খাওয়া শেষ হয়ে গেল। আলো চুপ করে ভোরকে এক নজরে দেখে যাচ্ছে। ভোর নাস্তা শেষ করে উঠে চলে গেল, তবুও আলো ভোরের দিকে ঘুরে দেখলো। ভোর চলে গেল, তবুও তাকিয়ে আছে। ভোরের মা বলল, আলো ভোর চলে গেছে, এবার তো ঘাটটা একটু সোজা কর। আলো বলল, জি না মানে মা আচ্ছা আমি। জিব্বায় কামড় দিয়ে আলো চলে গেল। আলো অফিসে গিয়ে সোজা ভোরের কেবিনে গেল। ভোর বসেছিল, আলো গিয়ে কফি বানাচ্ছে আর আর চোখে ভোরকে দেখছে। ভোরকে কফি দিয়ে ভোরের সামনে বসলো ফাইল নিয়ে। কাজ করবে কচু আলো, ও তো ভোরকে দেখছে। হঠাৎ ভোর ফোনটা নিয়ে উইন্ডোর কাছে গিয়ে কাকে যেন কল দিল। ভোর বলল, হ্যালো how are you? ভোর বলল, yeah I am also fine. শোনো, তোমার পছন্দের ব্ল্যাক স্যুটটা আজকে পরেছি। ভোর বলল, হুম, তুমি বলবে আর আমি করব না, এটা কখনো হবে না। গতকাল রাতে যখন তুমি বললে ব্ল্যাক স্যুট পরতে, তখনই এটা বের করে রেখেছি। ভোর বলল, এভাবে বলো না, লাগে বুঝছো। আচ্ছা এখন তোমাকে কয়েকটা পিক তুলে পাঠাচ্ছি, তুমি দেখে বলো তো কেমন লাগছে। Bye, take care Labanya. ভোর কলটা কেটে কয়েকটা পিক তুললো, তারপর চেয়ারে বসে ফোন টিপতে লাগলো। আর আলো ইচ্ছা মতো ভোরকে বকলো মনে মনে। তারপর রাগ করে গজগজ করে উঠে নিজের টেবিলে গেল। আলো আজ আর ভোরের কেবিনে যায়নি। অফিস হওয়ার শেষে অফিস থেকে বের হয়ে নিচে দাঁড়িয়ে ছিল। একটু পর জিসান বাইক নিয়ে এলো আর আলো উঠে পড়লো বাইকে। তারপর ওরা রেস্টুরেন্টে চলে গেল। আলো জিসানের বিপরীতে বসলো। যদি কেউ রেস্টুরেন্টে প্রবেশ করে তবে আলো দেখতে পারবে, কিন্তু জিসান পারবে না। জিসান আলোর পছন্দের মতো খাবার অর্ডার দিল। অর্ডার দিয়ে ওরা বসে গল্প করছে। একটু পর আলো সামনে তাকিয়ে দেখে ভোর রেস্টুরেন্টে ঢুকছে। আলো ভোরকে দেখে একটা ভীষণ খেলো। ভোর এমনভাবে বসলো যেন আলোকে দেখা যায় আর আলো যেন ওকে দেখতে পারে আর ওদের কথাও যেন শুনতে পায়। ভোরও খাবার অর্ডার দিয়ে বসে আলোর দিকে তাকিয়ে আছে আর হাতে একটা কাঁটা চামচ নিয়ে সেটা নাড়াচাড়া করছে। এইদিকে আলো তো জিসানকে মুচকি মুচকি হেসে উত্তর দিচ্ছে আর ভোরের দিকে তাকিয়ে ভীষণ খাচ্ছে। জিসান বলল, আচ্ছা আলো, চলো আমরা একদিন লং ড্রাইভে যাই। আলো বলল, লং ড্রাইভ? বলে আলো ভোরের দিকে তাকালো। ভোর কাঁটা চামচটা টেবিলের উপর পাঞ্চ করলো আর তা দেখে আলো ভয় পেয়ে গেল। আলো বলল, না না, ওইসব লং ড্রাইভ আমার পছন্দ না, আমি যাব না, তুমি একাই যাও। বলেই ভোরের দিকে তাকালো। তাকিয়ে দেখে ভোর মাথা ঠেকাচ্ছে। জিসান বলল, ওকে তাহলে কোথাও ঘুরতে যাওয়া যাক। আলো বলল, ঘুরতে? বলেই ভোরের দিকে তাকালো। ভোর কপালে হাত দিয়ে কপাল ডলছে।
আলো বুঝতে পারছে ভোরের রাগ উঠছে। জিসান বলল, হুম যেতেই হবে, কবে যাবে বলো? আলো বলল, না থাক, এত ঘোরাঘুরির কি প্রয়োজন আছে। জিসান বলল, না না তোমাকে যেতেই হবে, বলো কবে যাবে, বলো বলো। বলেই জিসান আলোর হাত ধরে বলো বলো বলতে শুরু করলো। আর আলো সাথে সাথে ভোরের দিকে তাকালো। ভোর আলোর দিকে অগ্নিচোখে তাকিয়ে থেকে তারপর উঠে গিয়ে আলোদের টেবিলের কাছে এসে বলল, আরে মিস আলো আর মিস্টার জিসান যে। জিসান দাঁড়িয়ে বলল, স্যার আপনি? ভোর বলল, আরে বসুন, দাঁড়াতে হবে না, আর আপনাকে পেয়ে ভালোই হলো মিস আলো। আচ্ছা আপনি কি বিজি? যদি বিজি না থাকেন তবে আমার সাথে একটু আসেন তো কাইন্ডলি, আমাকে একটু হেল্প করবেন কিছু অফিসিয়াল কাজে। আলো বলল, না বিজি না, কিন্তু জিসান? ভোর বলল, মিস্টার জিসান আপনার কি কোনো সমস্যা? জিসান বলল, না মানে না স্যার। ভোর বলল, তো চলুন মিস আলো, জিসান সাহেবের কোনো সমস্যা নেই, চলুন আমরা যাই। আর জিসান সাহেব মনে হয় অর্ডার দিয়েছেন, ওটা আমার তরফ থেকে ট্রিট দিলাম। বলেই ভোর হাঁটা দিল। আর ভোরের পিছন পিছন আলো হাঁটা দিল। ভোর বিল পে করে গাড়িতে গিয়ে বসলো। আলো এসে গাড়িতে বসলো। আলো বসার পর ভোর সিট বেল্ট লাগিয়ে দিল, তারপর গাড়ি স্টার্ট দিল। আলো একদম চুপ করে আছে আর ভোর গাড়ি চালাচ্ছে। ওদের বাসার রাস্তা যেদিকে ওইদিকে গাড়ি না গিয়ে ঘুরে গেল। আর সাথে সাথে আলো বলল, কি ব্যাপার, আপনি গাড়ি অন্য রাস্তায় নিচ্ছেন কেন? ভোর কোনো কথা বলছে না। আলো মনে মনে বলল, কি করবে কে জানে, গাড়ি ঘোরালো কেন? ভোর হঠাৎ গাড়ি রাস্তার পাশে থামালো। ভোর সামনের দিকে তাকিয়ে বলল, জিসানকে ভালোবাসেন? আলো বলল, হঠাৎ এই প্রশ্ন কেন? ভোর বলল, যেটা জিজ্ঞেস করছি সেটা বলুন। আলো বলল, ভালো লাগে। ভোর বলল, জিসানকে বিয়ে করবেন? আলো বাইরের দিকে তাকিয়ে বলল, এখনো ডিসিশন নেইনি। ভোর বলল, এত মেলামেশা কেন? আলো বলল, ভালো লাগে, আপনিও তো করছেন গভীরভাবে, আমি তো প্রশ্ন করিনি। ভোর আর কিছু জিজ্ঞেস না করে গাড়ি ঘুরিয়ে বাসায় এলো। গাড়ি থেকে নেমে সোজা উপরে চলে গেল রুমে। আলো গাড়ি থেকে আস্তে আস্তে নেমে রুমে এলো। তো এভরিওয়ান, কালকে বৃষ্টির কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।